নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। আরও একটি ব্যাচ জয়েনিং হবে এই কোম্পানিতে, যেখানে কাজ করতে গেলে যে কেউ এই কোম্পানিতে কাজ করতে পারবেন, যার বয়সসীমা আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে রাখা হয়েছে। মূলত হালকা কাজে আমাদের কর্মী নিয়োগ করা হবে। এই কোম্পানিতে জয়েনিংয়ের জন্য যারা আমাকে বারবার মেসেজ করছিলেন কিংবা কমেন্ট করছিলেন এবং ফোন করছিলেন যে দাদা আরও একবার জয়েনিং ডেট এই কোম্পানিতে রাখুন, আমরা ধান কাটছিলাম বলে এর আগে এই ফ্যাক্টরিতে জয়েনিং করতে পারিনি, আমাদের ধান কাটা কমপ্লিট হয়ে গেছে, এবার এসে আমরা জয়েনিং করব। সেই উদ্দেশ্যে তাদের কথা মাথায় রেখে কোম্পানির সঙ্গে কথা বলে আরও একবার জয়েনিং ডেট আমরা সেটেলমেন্ট করেছি এই কোম্পানিতে। যারা আমাদের এই চ্যানেলটি নতুন দেখছেন, আগে সর্বপ্রথম সম্পূর্ণ ভিডিওটি আপনারা ভালো করে দেখে নিন। ভিডিওটি একটি লং হতে পারে, যদি সম্পূর্ণ ডিটেলস আপনারা কাজের সম্বন্ধে দেখেন তাহলে সব কিছু বুঝতে পারবেন। কারণ এই কোম্পানিতে দু মাস কাজ হয়ে যাওয়ার পর দারুণ একটা স্যালারি কিন্তু ইনক্রিমেন্ট হবে, মানে দারুণ একটা স্যালারি বেতন এখানে বৃদ্ধি হবে। যেখানে দূরের ছেলেদের তিন বেলা খাবার দেওয়া হবে, প্লাস থাকার জন্য সিঙ্গেল সিঙ্গেল বেডের ব্যবস্থা কোম্পানি করে রেখেছে। ফ্যাক্টরির মধ্যে কি কি কাজ করবেন জয়েনিংয়ের সময় আগে সম্পূর্ণ ফ্যাক্টরি আপনাদের ঘুরিয়ে দেখানো হবে যে এই ফ্যাক্টরিতে কী কাজ করবেন, কোথায় থাকবেন, তারপর আপনাদের জয়েনিং করানো হবে। এই নামকরা কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে চোদ্দো এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ সামনের শুক্রবার। যারা থেকে ডিউটি করবেন একেবারে বেডিংপত্র গুছিয়ে নিয়ে ফ্যাক্টরি চলে আসবেন। যারা আপ ডাউন করে ডিউটি করবেন তাদের বেডিংপত্র নিয়ে আসার দরকার নেই, নর্মাল ডকুমেন্টস নিয়ে চলে আসবেন, কোম্পানিতে জয়েনিং করে নেবেন। শুক্রবার অর্থাৎ চোদ্দো তারিখ থেকে আপনাদের আমরা অফিসিয়ালি ফ্যাক্টরিতে জয়েনিং করিয়ে দেবো। পনেরো তারিখ শনিবার থেকে আপনারা কন্টিনিউ ডিউটি কোম্পানির মধ্যে করতে পারবেন। আজকে এরকমই একটি কাজের খবর নিয়ে আলোচনা করব, যাদের প্রকৃত কাজের দরকার এবং যাদের বয়স আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হয়ে গেছে তারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কী কাজ করতে হবে, কত ঘন্টা ডিউটি করতে হবে, স্টেপ বাই স্টেপ ভিডিওটা দেখুন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন যদি আপনার প্রকৃত কাজের একটা দরকার হয়। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে কোম্পানির তরফ থেকে আপনাদের মাসে দুবার করে বেতন দেওয়া হবে। আমি একটা বাই একটা আলোচনা করছি আপনাদের সঙ্গে আপনাদের বোঝার সুবিধার্থে। প্রথমে আলোচনা করছি এখানে বেতনের সিস্টেমটা। এখানে এক থেকে পনেরো তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই বেতন আপনাদের দেয়া হবে একুশ অথবা বাইশ তারিখ। আর একটা বেতন ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই বেতন দেওয়া হবে আট থেকে ন তারিখ। এই হচ্ছে বেতনের সিস্টেম, মানে মাসে দুবার করে আপনাদেরকে বেতন দেওয়া হবে। এবার আসবো থাকা এবং খাওয়ার সিস্টেম। এখানে থাকার জন্য কোম্পানি প্রতিটা বাইরের ছেলেকে সিঙ্গেল সিঙ্গেল বেড দিচ্ছে, কোনো অ্যারিস্টোক্রেট রুম কিন্তু পাবেন না, অর্থাৎ সিঙ্গেল সিঙ্গেল কোনো কোয়ার্টার পাবেন না, কিন্তু একটা বড় হলঘরের মধ্যে বেড সিস্টেম করা আছে, তাতে সিঙ্গেল সিঙ্গেল বেডের ব্যবস্থা আপনাদের করা হয়েছে।
স্ক্রিনে যে আপনারা জেলাগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো জেলা থেকে নির্ভয়ে এই কাজ আপনারা করতে পারেন। খাওয়ার জন্য এখানে সিস্টেম কি আছে? খাওয়ার জন্য এখানে আপনাদের কোম্পানির নিজস্ব ক্যান্টিন আছে। তিন বেলা করে কোম্পানির ক্যান্টিনে খেতে দেবে। তিন বেলা খাওয়ার জন্য সত্তর টাকা করে খরচা হবে। যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা আপনাদেরকে কাটিয়ে দিতে হবে। এখন কোম্পানির মধ্যে আসবেন, কোম্পানির বেডে থাকবেন, কোম্পানির ক্যান্টিনে খাবেন এবং ডিউটি স্টার্ট করে দেবেন। যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট থেকে খাওয়া দাওয়ার বিলটা আপনাদেরকে কাটিয়ে দিতে হবে। যদি কোনো ছেলে মনোযোগ সহকারে এখানে দু মাস কাজ করতে পারে, দু মাস পর কিন্তু দারুণ একটা স্যালারি ইনক্রিমেন্ট হয় প্রতিটা ছেলে। এর আগে আমি এই ফ্যাক্টরিতে ছেলেদের জয়েনিং করিয়েছিলাম, তার জয়েনিং ভিডিও আপনাদের কাছে আমরা তুলে ধরেছিলাম। সেই জয়েনিং ভিডিও দেখে বহু ছেলে আমাকে ফোন করেছিল যে দাদা এই ফ্যাক্টরিতে আর একটা জয়েনিং ডেট রাখুন। সেই কারণে কোম্পানির সঙ্গে কথা বলে আরেকটি জয়েনিং ডেট রেখেছি চোদ্দো তারিখে। খাওয়ার জন্য কোম্পানিতে সত্তর টাকা করে খরচা হবে, যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে কাটিয়ে দিতে হবে। এখানে ডিউটি টাইমিং আছে বারো ঘন্টা করে। এই বারো ঘন্টা ডিউটিটা শুরু হয় সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। এর মধ্যেই আপনাদের লাঞ্চের টাইম, কাজের ফাঁকে রেস্ট ইনক্লুডিং সব মিলিয়ে বারো ঘন্টা আপনাদেরকে ফ্যাক্টরিতে থাকতে হবে। কিন্তু ডিউটি টাইমিংটা আপনাদের মেনটেন করতে হবে আটটা থেকে আটটা। এক হপ্তাহ ডে হয়, এক হপ্তাহ নাইট হয়। এখানে দু তিনটে ডিপার্টমেন্টে আমাদের ছেলে লাগছে। আগে আপনাদের সঙ্গে আলোচনা করি এখানে কি তৈরি হচ্ছে। এটি মূলত বালতির তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে আমাদের ছেলে লাগছে, যার কাজের লোকেশান হচ্ছে সিঙ্গুর। এই সিঙ্গুরটি পড়ছে হুগলি জেলায়। হুগলি জেলার সিঙ্গুর লোকেশানে বালতির তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে কাজের জন্য হেল্পার ডিপার্টমেন্টে আমাদের ছেলে নেওয়া হবে, যেখানে কাজ করতে গেলে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। নাম সই করতে পারলেও এই কাজ করতে পারবেন, কিংবা eight pass, ten pass, twelve pass যে কোনো ছেলেরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এখানে হালকা কাজ আছে, যে কেউ এই কাজ নিরাপদে করতে পারবেন। এখানে মূলত আমাদের দুটো ডিপার্টমেন্টে ছেলে লাগছে, একটা হচ্ছে গ্রিপিং ডিপার্টমেন্ট, আরেকটি হচ্ছে কাটিং ডিপার্টমেন্ট। কোন ডিপার্টমেন্টে কীরকম টাইপের কাজ করতে হবে সমস্ত ফ্যাক্টরিটা আপনাদেরকে ঘুরিয়ে আমরা দেখাবো। আগে এসে ফ্যাক্টরিটা আপনারা দেখুন কী কাজ করতে হবে, তারপর জয়েনিং করুন। এখন এখানে আপনাদের স্টার্টিং বেতন দেওয়া হবে বারো হাজার ছশো টাকা করে প্রতি মাসে, যেটা পনেরো দিন অন্তর অন্তর আপনারা পাবেন। অর্থাৎ প্রতিদিন যদি আপনারা রোজ হিসাবে ক্যালকুলেশান করেন তাহলে চারশো কুড়ি টাকা করে আপনাদের রোজ দেওয়া হবে। নো ওয়ার্ক নো পে সিস্টেমে আপনাদের রাখা হবে। তার মানে হচ্ছে যেদিন কাজ করবেন সেদিনের পয়সা পাবেন, যেদিন কাজ করবেন না তার কোনো পয়সা কোম্পানি দেবে না। দু মাস হয়ে যাবার পর এই কোম্পানিতে আপনাদের স্যালারি হবে তেরো হাজার পাঁচশো টাকা করে।
মানে চারশো পঞ্চাশ টাকা করে দু মাস পর থেকে আপনাদের স্যালারি হয়ে যাবে। তিন মাস হয়ে যাওয়ার পর আপনারা যেমন কাজ শিখবেন তার উপর ডিপেন্ডিং করে কিন্তু আরও স্যালারি বাড়বে। আমি যে কথাগুলো বললাম, দয়া দরকার পড়লে আপনারা ফ্যাক্টরিতে এসে ম্যানেজার বাবুর সঙ্গে আমার কথাগুলো মিলিয়ে নেবেন, মানে যাচাই করে নেবেন যে কতটা সত্যতার সঙ্গে আমরা কাজ করে থাকি। কারণ আমরা ভিডিওতে যেটা বলবো ফ্যাক্টরিতে এসে সেটাই আপনারা পাবেন। সেই কারণে আপনাদের বললাম, দরকার পড়লে কোম্পানি ম্যানেজারের সঙ্গে আপনাদের আলাপ করিয়ে দেবো, আমি যে কথাগুলো বললাম সেগুলো সমস্ত ঠিকঠাক আছে কিনা এসে কথা বলে নেবেন। তাহলে আরেকবার আমি রিপিট করে দিচ্ছি, সিঙ্গুর লোকেশানে বালতির তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে ছেলে লাগবে, বারো ঘন্টা করে ডিউটি হবে, এখন বারো হাজার ছশো টাকা করে বেতন দেবে, দু মাস হয়ে যাওয়ার পর সাড়ে তেরো হাজার টাকা করে বেতন দেবে, থাকার রুম ফ্রি আছে, খাওয়ার জন্য সত্তর টাকা করে খরচা হবে, যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে কাটিয়ে দেবেন। এক সপ্তাহ ডে হবে, এক সপ্তাহ নাইট হবে, থেকেও ডিউটি করতে পারেন, আপ ডাউন করেও ডিউটি করতে পারেন। যারা এই কাজ করবেন স্ক্রিনে যে হেল্পলাইন নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে চোদ্দো তারিখ সকাল দশটা থেকে বারোটার মধ্যে সরাসরি সিঙ্গুর লোকেশানে চলে আসুন জয়নিংয়ের জন্য। রাহুল কোলে নিজে থেকে প্রতিটা এমপ্লয়িকে গাইড করে জয়নিং করাবে। আরেকটি কথা হচ্ছে, জয়নিংয়ের সময় আপনাদেরকে নিয়ে আসতে হবে দু কপি আধার কার্ডের জেরক্স, এক কপি ফটো, একটা মশারি, একটা খাবার থালা। অবশ্যই কিন্তু এইগুলো আপনাদের নিয়ে আসতে হবে, <clears throat> কারণ ডকুমেন্টস ছাড়া কোম্পানিতে জয়েনিং করতে পারবেন না, একটা খাবার থালা ছাড়া কোম্পানির ক্যান্টিনে খেতে পারবেন না, মশারি ছাড়া বেডে ঘুমোতে পারবেন না, কারণ মশা আছে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, ভিডিওটি দেখার পর বাড়িতে ভালোভাবে চিন্তাভাবনা করে নেওয়ার পর স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। যার যেখানেই বাড়ি হোক না কেন আপনারা চলে আসুন জয়েনিংয়ের জন্য, আমি নিজে থেকে আপনাদেরকে জয়েনিং করাবো। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।